নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে, শুধু চারটি জিনিস মাথায় রাখবেন। সিংহরাশি তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ভিডিওটি দ্রুত দেখুন, সময় খুবই কম। সিংহরাশি জাতক জাতিকাদের তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে? আজকের এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে? সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে যতটা সম্ভব আপনার কাজ থেকে সময় বের করে নিজেকে কিছুটা বিশ্রাম নিন, কারণ অতীতে আপনি প্রচণ্ড মানসিক চাপের মধ্য দিয়ে গেছেন। অতএব নতুন ক্রিয়াকলাপে লিপ্ত হয়ে নিজেকে বিনোদন দেওয়া আপনাকে শারীরিক বিশ্রাম দিতে খুব সহায়ক প্রমাণিত হবে। অতএব আপনার জন্য আরও ক্লান্তিকর কাজ থেকে দূরে থাকাই ভালো। আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে আজকের দিনে, কারণ এই সময়ে আপনি আপনার অর্থ সঞ্চয় করতে সব উপায়েই সফল হবেন। আপনার আর্থিক অবস্থানকে মজবুত করার জন্য আপনাকে কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে এমন সম্ভাবনাও রয়েছে। অতএব প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না এবং ধৈর্য এবং পরম জ্ঞানের সাথে যে কোনো সিদ্ধান্তে পৌঁছান। আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে আপনার প্রত্যাশার চেয়ে বেশি সমর্থন পাবেন, যার কারণে আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হবেন। যাই হোক, এর জন্য আপনাকে বিনা দ্বিধায় আপনার সমস্যাগুলি তাদের কাছে প্রকাশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। কর্মজীবনের পরিপ্রেক্ষিতে এই সময় আপনাকে পরবর্তী সময়ের জন্য কোনো কাজ স্থগিত না করে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে হবে, কারণ তবেই আপনি কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সমর্থন এবং প্রশংসা পেতে সক্ষম হবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে বিদেশে যাওয়ার কথা ভাবছিল তাদের ধৈর্য ধরতে হবে এবং তাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি আপনার সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি দেখবেন আপনার প্রেয়সী অন্য কারোর সাথে একটু বেশি বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে, যার কারণে আপনি অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে আপনার অনেক কাজ নষ্ট করতে পারেন। মনে হবে আপনি কিছু সময়ের জন্য সম্পূর্ণ একাকী, তবে আপনি আপনার বিবাহিত জীবনে কিছু প্রতিকূল ফলাফল পেতেও পারেন, কারণ এটা সম্ভব যে আপনার জীবনসাথীর সাথে একটি বড় এবং উত্তপ্ত তর্কের পরে আপনার মাথা ভেঙে বা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার মতো মনে হতে পারে। কিন্তু এটা বুঝতে হবে যে খারাপ পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া সমাধান নয়। এছাড়াও আপনি সর্বদা মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন, তবুও আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। এমন অবস্থায় বাসি ও ভারী খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। আপনি ভালো আর্থিক লাভ পাবেন আজকের এই দিনে, তবে আপনার লাভের কারণে আপনি বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো ধরনের বিনিয়োগ করার সময় বিশেষ যত্ন নেওয়ার এবং এই মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। আপনার অত্যাধিক আবেগপ্রবণ প্রকৃতির কারণে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবেন, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার চারপাশের লোকেদের সাথে ঝগড়া না করাই আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় আপনি একা হয়ে যাবেন। এই সময়ে আপনার সহকর্মী ও সহকর্মীরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, তবে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করবেন না, কারণ তারা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবে না। যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময়ে আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। আজকের এই দিনে স্বাস্থ্য ভালোই থাকবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন। এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন।
আজকের রাতের খালি সময়ে আপনি আপনার জীবন সাথীর সাথে কাটান। এছাড়াও আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে আজকের এই দিনে, তবে আপনার অস্বাভাবিক আচরণই আপনার চারপাশের মানুষেরা বিভ্রান্ত হবে এবং আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ছেড়ে চলে যাবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আজ যদি আপনি পরিচিত মানুষদের ওপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। IT পেশাদাররা তাদের সাহস প্রমাণ করার সুযোগ পাবেন। সাফল্য অর্জনের জন্য আপনাকে আপনার একাগ্রতা বজায় রাখতে হবে এবং অবিরাম কাজ করতে হবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু যত্নশীল হন, কারণ অতিরিক্ত খাওয়া আপনার পরের সকালটি খারাপ করতে পারে। আপনি অতীতে যেমন অনেক ব্যয় করেছেন, আপনার বর্তমান সময়ে আপনাকে পরিণতির মুখোমুখি হতে পারে। ফলস্বরূপ আপনার অর্থের খুব প্রয়োজন হবে আজকের এই দিনে, তবে কোনো লাভ হয়নি। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থলের মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন হবে। আজ গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। ফাঁকা সময়ে সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে। আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্য আজ ধীরে ধীরে নির্গত হবে। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে ছয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।